এই ভিডিওটা ছিল 11ই মে, তো এতটাই অলস হয়ে গেছে যে ভিডিওটা এডিটই করতে পারিনি। তো আজকে ছিল একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান আমরা করেছিলাম, আমি এবং আমার একটা ফ্রেন্ড। তো যোগা ক্লাসে আমার স্যারের আজকে হচ্ছে বার্থডে ছিল 11ই মে। তো আমরা প্ল্যান করি যে চলো আজকে কিছু স্পেশাল কিছু করা যাক, সেটা সবাইকে না জানিয়ে। তো সেই কথা মতন দেখো যেমন কাজ তেমন, মানে যেমন কথা তেমন কাজ, চলে এসেছি কেকের দোকানে আমরা তিনজন মিলে এবং কেক চয়েস করছি। তো চলো গুড ইভিনিং জানাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ অনেকদিন পরে আমি ভিডিওটা দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
চলো মামা হাই করো। হাই। हाय पकड़ो, सबको करना वीडियो।
फोटोग्राफर चाहिए।
हाटल वाकवर फिरावं लागतंय असं घेऊन।
सर को देखो, सर का दिन है।
Hi, Thank you.
happy birthday.
चलो सबको बुलाओ, केक हाँ ठीक है।
अरे बैठो ना।
আর এখানে আমাদের সাইবাবু একটুখানি পোস্ট পাস দিচ্ছিল আমার স্ট্যান্ডটা নিয়ে। তারপর ওরা চলে গেছিল আবার ওরা বাজারে যেহেতু কেক এনেছে, তারপর একটু তো মিষ্টি মুক্ত করতে হয়, তাই স্যার আর সাই গেছিল হচ্ছে সিঙ্গারা কি কি নিয়ে আসতে। তো চলো দেখি আমরা কি কি এনেছে ওরা।
दिखाओ क्या क्या लेके आए। इसमें जिलेबी है क्या?
हाँ जिलेबी। वास आ रहा है क्या तुम्हारा?
वास आया तो मच्छी का।
मच्छी का आ रहा है क्या?
काय करायचं?
चेहरा क्लोज झाला होता।
हा नाचे नाचे।
काढा इथून।
असं का? मला वाटलं तुम्ही लावायला लागला।
ग्रुपच आहे की मी बी हो की मध्ये।
नाही।
आईस राहिला असता का आता पस्तर पार पाणी झालं असतं।
राहिलं नसतं, खराब झालं असतं।
যা আঙ্কেলের পাশে যা, যাও আঙ্কেলের পাশে যাও।
फॅन लावू द्या जरा.
नका नका.
सही.
কেক কাটবা, দাঁড়াও ওখানটা দাঁড়াও,
अरे अच्छी अच्छी
बाबू बारीकच चांगला मार.
काढा फोटो.
फोटो.
त्याला गाठ मार.
त्याला गाठ मारतो पाठीमागे.
মার হবে।
निकालो फोटो निकालो.
साई किलो साई.
या असे राऊंड या, राऊंड या मामी.
घ्या फोटो चला.
लहराते बालों का जादू है ये.
या सगळे या, एक एक फोटो काढू
या.
चला या ये गांजू या.
बरोबर.
हॅलो.
Happy birthday to
Happy birthday to you. Happy birthday to you.
dear Akash. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. लय मार बदला घेतला जरी ना बाबा, बदला घेतला जरी ना.
हा,
या मामा.
तुम्ही तुम्ही चला.
उगं तोंडावर खाऊ घालू नका, उगं दाखवा.
एक फोटो फोटो इकडे इकडे.
प्लेट बनवून द्या माझं माझं मला.
ही पकडा आता.
सबको
केक घ्या की मामी.
খাবি না?
घ्या की.
তা রাখ এখানে।
ते घ्या इकडं.
দেখো যাও, খাতে হবে না, যাও।
पिल्लू.
आता सर
मला देते सगळ्याला बसले.
माझं काय नाही, चिकट झालं बाबा तोंड सगळं.
बाहेर घ्या उचल. मम्मी बाहेर घे.
हॅलो
এই পুরোটা সরাই দিই।
हॅलो
लय चांगला आकाशाला.
हम्म.
लय चांगला.
हॅलो.
आवडते.
আমাদের এখন ছুটি, আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। বলে দাও By.
Bye bye. Bye bye. জানো, সত্যি কথা বলতে আমার কাছে কি মনে হয়, আমার কাছে সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না, আমার এটাই মনে হয়। আনন্দও কখনো টাকা দিয়ে কেনা যায় না। তো কিছু কিছু এমন এমন মুহূর্ত আছে যেগুলো সত্যিই টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আজকে এই ছোট্ট একটু আয়োজনে দেখো সবাই আমরা কত হ্যাপি। এইটুকু যদি না করতাম তাহলে হয়তো এই আনন্দটাই হতো না। সবার একসঙ্গে থাকাটা, এইরকম যে একটা সুখে মানে খুশির মুহূর্ত, এগুলোই আমরা পেতাম না।
তো সব মিলিয়ে বিকালটা বেশ ভালো কাটলো। আর এগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, আমাদের এই স্মৃতিগুলো এই যে ফ্রেমবন্দি হয়ে থাকলো। কি বলতো, সারা জীবন তো আমরা কেউ বেঁচে থাকবো না, হয়তো বা কেউ পৃথিবী ছেড়ে কেউ প্রথম চলে যাব বা কেউ পরে চলে যাব, কিন্তু স্মৃতি হয়ে রেখে যাচ্ছি এই ফ্রেমবন্দি কিছু মুহূর্তগুলো। তো এগুলো নিয়েই আমরা থাকবো। আর হচ্ছে যত দুঃখ আসুক না কেন, দুঃখগুলোকে ঠিক এই সব খুশির মুহূর্ত দিয়ে ঢেকে রাখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর কেউ কিন্তু উইশ করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশেপাশের মানুষগুলোকে একটু একটু খুশি। আমরা যদি চাই তাহলে কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলোকে এই রকম ছোট্ট ছোট্ট কিছু কিছু খুশি এনে দিতে পারি এই মুহূর্তগুলো, না? তো চলো, সব থেকে বড় প্রয়োজন আমাদের সুন্দর একটি মনের আর সুন্দর সুন্দর কিছু কিছু সঙ্গ। তো এরকম সঙ্গ থাকলে জীবনে আর কিছু চাই না। তো চলো, টাটা।